এসএসসি চাকরি বাতিলের মাঝেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মাঝেই প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। দ্রুত এই মামলার শুনানি চলছে কলকাতা হাইকোর্টে। ইতিমধ্যেই চরম বিপদে বত্রিশ হাজার প্রাথমিকের শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরিও কিন্তু বাতিলের মুখে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে বাতিল হয়েছিল বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি। তবে ডিভিশন বেঞ্চে গেলে এই নির্দেশ স্থগিত রাখে ডিভিশন বেঞ্চ। তবে সুপ্রিম কোর্ট মামলাটিকে ফিরিয়ে দেয় কলকাতা হাইকোর্টে। তবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ করেনি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্পষ্ট জানিয়ে দেয়, এই মামলার শুনানি করবে কলকাতা হাইকোর্ট। এরপর কলকাতা হাইকোর্টে বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে চলছিল প্রাথমিকের চাকরি বাতিল মামলা, কিন্তু দীর্ঘ প্রায় এক বছর ধরে এই মামলা কার্যত কোমায় চলে গিয়েছিল। এরপর বিচারপতি সৌমেন সেন এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ সুপ্রিম কোর্ট দিতেই প্রাথমিকের চাকরি বাতিল মামলা থেকে সরে দাঁড়ান ব্যক্তিগত কারণ দেখিয়ে। আর তারপর পরে কিন্তু মামলা যায় বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। আর তারপরেই এই মামলা নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। দ্রুত শুনানি চলছে এই প্রাথমিকের চাকরি বাতিল মামলা। তার মধ্যেই কিন্তু এবার ওএমআর সিট নিয়ে উঠে গেল বড় সড় প্রশ্ন। প্রাথমিকে চাকরি বাতিল মামলাতেও কিন্তু এসএসসির মতো স্পষ্ট করে দিয়েছেন বিচারপতি, যোগ্য অযোগ্য আলাদা করতে হবে। যোগ্য অযোগ্য বাছাই করা গেলে তবেই কিন্তু চাকরি বাঁচবে যোগ্যদের, তা না হলে প্রাথমিকও ঢাকি সমেত বিসর্জন। এখানে কিন্তু শুধুমাত্র বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা নয়, প্রশ্ন কিন্তু উঠে গেছে এই গোটা প্যানেল নিয়ে, যেখানে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠে গেছে। তার মধ্যেই এবার ওএমআর সিট নিয়ে চরম সিদ্ধান্ত নিতে চলেছে কলকাতা হাইকোর্ট। এবার কলকাতা হাইকোর্টে ওএমআর সিট মামলা, প্রাথমিকের টেট দু হাজার চোদ্দ, ওএমআর সিটে দুর্নীতি, ওএমআর সিটে জালিয়াতি মামলা এবার সিবিআই তদন্তের পর একেবারে চরম অবস্থায় কলকাতা হাইকোর্টে। প্রাথমিকের চাকরি বাতিল নির্দেশের ঠিক আগেই, চাকরি বাতিল মামলার ফাইনাল নির্দেশের ঠিক আগেই এবার একেবারে চাঞ্চল্যকর মোড়, নড়ে চড়ে বসল কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ একেবারে চরম সিদ্ধান্ত নিলেন প্রাথমিকে ওএমআর সিট মামলায়। কলকাতা হাইকোর্টে আবার উঠল দু হাজার চোদ্দ সালে প্রাথমিক টেট ওএমআর কেলেঙ্কারি মামলা। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে আগামীকাল দু হাজার পঁচিশে এই মামলার শুনানি হতে চলেছে, যা পশ্চিমবঙ্গের হাজার হাজার চাকরি প্রার্থীর ভাগ্য নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ মোড় আনতে পারে। এই মামলা, যা রবিউল হক বনাম পশ্চিমবঙ্গ রাজ্য নামে পরিচিত, দীর্ঘদিন ধরে আইনি লড়াইয়ের সাক্ষী থেকেছে এবং এর প্রতিটি শুনানি চাকরি প্রার্থীদের মধ্যে নতুন করে আশা ও উদ্বেগের সঞ্চার করেছে। দু হাজার চোদ্দ সালে প্রাথমিক টেট পরীক্ষা এবং তার ওএমআর সিট সংক্রান্ত অস্বচ্ছতার অভিযোগকে কেন্দ্র করে এই মামলার সূত্রপাত। মামলাকারীদের প্রধান দাবি, বারবার আরটিআই আবেদন এবং নির্দিষ্ট অর্থ জমা দেওয়া সত্ত্বেও তাঁরা তাদের মূল ওএমআর সিট কখনোই দেখতে পাননি। তাদের মূল ওএমআর সিট একবারের জন্য দেয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখানেই কিন্তু দুর্নীতি, এখানেই কিন্তু প্রশ্ন উঠে গেছে। বারবার আবেদন, আরটিআই এ টাকা জমা দিল, কেন আসল ওএমআর সিটটি প্রকাশ্যে আনেনি? কেন আসল ওএমআর সিট পরীক্ষার্থীদের দেখায়নি রাজ্য এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ? এই মামলাটি প্রথমে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে ছিল এবং তার রায়ে বহুবার আলোড়ন সৃষ্টি হয়েছিল। সর্বশেষ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে পাঁচই জুলাই দু হাজার চব্বিশে এই মামলার শুনানি হয় এবং বর্তমানে এটি আগামীকাল আঠেরোই আগস্ট শুনানির জন্য একাত্তর নম্বরে তালিকাভুক্ত হয়েছে। গত শুনানিতে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ সিবিআইকে কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন। এই নির্দেশগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সমস্ত মূল ওএমআর সিট, নষ্ট হয়ে যাওয়া ওএমআর সিট এবং সার্ভার কপি খুঁজে বের করে আদালতে পেশ করতে হবে। প্রয়োজনে সফটওয়্যার ও IT বিশেষজ্ঞদের সাহায্য নিতে হবে। এনআইসি, উইপ্রো, টিএস বা ইনফোসিসের মতো সংস্থার প্রযুক্তিগত সহায়তা নিয়ে ওএমআর সিটগুলির অবস্থান চিহ্নিত করতে হবে। এই নির্দেশগুলি প্রমাণ করে যে আদালত এই কেলেঙ্কারির গভীরে গিয়ে সত্য উদ্ঘাটন করতে বদ্ধপরিকর। একেবারে চরম জায়গায় কিন্তু এবার প্রাথমিকে চাকরি বাতিল মামলা এবং তার সাথে সাথে ওএমআর সিট জালিয়াতি মামলা। তাহলে কি ওএমআর সিটে কোনো বড় ধরনের জালিয়াতি হয়েছে? কেন আসল ওএমআর সিট প্রকাশ্যে আনা হয়নি? তবে প্রাথমিক শিক্ষা পর্ষদ স্পষ্ট জানিয়েছিল ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র নির্দেশে, manik bhatacharya এর নির্দেশে ওএমআর সিট নষ্ট করা হয়েছে। এখানেই কিন্তু উঠে গেছে বড় সড় প্রশ্ন, কেন ওএমআর সিট নষ্ট করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ? কেন নির্দেশ দিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. তাহলে কি দুর্নীতি আড়াল করতে? কারণ প্রাথমিকে চাকরি বিক্রির একটা বড় সড় অভিযোগ উঠেছে এবং প্রাথমিকে দুর্নীতি কিন্তু প্রমাণ হয়ে গেছে। সাদা খাতায় চাকরি, ঘুষ দিয়ে চাকরি, একাধিক তথ্য প্রমাণ সামনে এসেছে। সিবিআই তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আগামী একুশে আগস্ট কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে যেমন এসএসসি চাকরি বাতিল মামলার নির্দেশ দিয়েছিল, ফাইনাল রায় ঘোষণা হয়েছিল, ঠিক তেমনই বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে প্রাথমিকের চাকরি বাতিল মামলার রায় ঘোষণা হতে চলেছে একুশে আগস্ট। আর প্রাথমিকে চাকরি বাতিল মামলার ক্ষেত্রে গতদিনই কিন্তু স্পষ্ট করে দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী, যোগ্য অযোগ্য আলাদা না করা গেলে কাউকে রেয়াত করা হবে না, কোনো কিচ্ছু করা যাবে না, চাকরি বাতিল হবেই। অর্থাৎ প্রাথমিকে চাকরি বাতিল মামলা যখন একটি চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে, ঠিক সেই মুহূর্তে ওএমআর সিট কেলেঙ্কারি মামলা বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে আগামীকাল। আগামীকাল এই মামলায় কি নির্দেশ দেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চ, তার উপরে কিন্তু নির্ভর করছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য। সর্বোপরি প্রাথমিকে দু হাজার চোদ্দ টেট অনুযায়ী দু হাজার ষোলোর প্যানেল অনুযায়ী বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকার ভাগ্য। কারণ ওএমআর সিট যদি না থাকে, ওএমআর সিটে যদি কেলেঙ্কারি হয়, কিভাবে জানা যাবে কারা আসল যোগ্য কারা আসল অযোগ্য? তাই প্রাথমিকে চাকরি বাতিল মামলায় শেষ পর্যন্ত কি হতে চলেছে এবং ওএমআর সিট জালিয়াতি মামলায় কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।